মনে পড়ে গেল একটি ছোট্ট ঘটনা। আজকে ঘটনা ছলে বলে কিছু জিনিস চলছে। আমি তখন কিশনগঞ্জে ছাত্র, কদমে রসুল বলে একটা জায়গা আছে, কদমে রসুল, কদমে রসুলের মেলা হয়। আমি সেই মেলা দেখার জন্য চুপ করে মাদ্রাসা থেকে বের হয়ে যাচ্ছিলাম। কারণটা ছিল এই যে সত্যিকারে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম ওখানে আছে? কারণ শব্দটার মানে কি হলো? কাদামে রসুল মানে রসুলের কাদামে মুবারক। তো ওখানে কদমে রসুলটা কি কি জিনিস? আমি মানুষ মানে ছাত্র হিসাবে বা ছোট মানুষ হিসাবে আমার মাথায় বা আমার আগ্রহ এটাই যে এই কদমে রসুলটা একটু দেখব। আমার সম্পূর্ণ জ্ঞান আছে, এখনো আমার জ্ঞান আছে, আমি সজ্ঞানে বলছি। যে রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছিলাম সেই সময় তখন রিক্সা টিক্সা ছাড়া কিন্তু এত মোটর সাইকেল আর ট্যাক্সি ইত্যাদির এত দেখাশোনা ছিল না। প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর আগের ঘটনা। সেই সময় আমি দেখলাম একজন মানুষ যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম একজন স্কুটার নিয়ে গেল। যেহেতু আমি কথাটা কেন বলছি, কারণ এখন এত বেশি মোটরসাইকেল যায় যে আপনি ধ্যানে রাখতে পারবেন না যে কে গেল আর কে গেল না। অতগুলো মানুষের মধ্যে যখন একজন স্কুটার নিয়ে গেল তখন আমার এটা এখনো মনে আছে যে ওই স্কুটারওয়ালা লোকটাকে আমি দেখলাম যে সে এই রাস্তা দিয়ে গেল। আমি এবং আমার এক দুজন বন্ধু ওই কদমে রসুল দেখার জন্য ভিড়ে এক পা দুই পা করে হাঁটি, ভিতরে ঢুকি ঢুকি ঢুকতে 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 লাস্টে যেই জায়গায় বেশি ভিড় ওটা একটা কবর। একে অপরকে আমরা দেখি দুইজনকে, আরে কদম কইরে তো আছে তো কবর, কদমে রসুল তো নাই। এই দেখতে দেখতে ওই সময় আমি ওই মোটর সাইকেলওয়ালা যে স্কুটারে চেপে যাচ্ছিল তাকে দেখলাম, ও ওই কবরের কাছে এসে মাঝখানে একটা সাজদা দিয়ে থেকে গেল। আমি কিন্তু লোকটাকে লক্ষ্য করছি। কিছুক্ষণের মধ্যে আমি দেখছি লোকটা ফুস ফুস করে কাঁদছে এবং কাঁদার কারণে যে শরীরের নিঃশ্বাস প্রশ্বাসটা বাড়ে, যে ঝুঁকে, সেই নিঃশ্বাস প্রশ্বাস ওর বেড়ে যাচ্ছে এবং ঝুঁকছে ও কাঁদছে। আল্লাহু আকবার। হয়তো এই মানুষ জীবনে কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে ঢুকে কোনোদিন এরকম কাঁদেনি, এতখানি কাকতি মিনতি সহকারে কারো কাছে আরজি জানায়নি। আজ এক কবরবাসীর কাছে এসে সে এরকম করে ডুকরে ডুকরে কেঁদে ফেলছে। বলেন তো, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ ছাড়া অন্যের কাছে সে প্রার্থনা করতে আসেনি? আল্লাহ তাআলার জন্য যতখানি সে প্রার্থনা করেনি, যতখানি কায়মনোভাবে আল্লাহর কাছে দোয়া করেনি, যতখানি কেঁদে কেটে আল্লাহর জন্য দোয়া করেনি, সে তার চেয়ে অনেক বেশি কাঁদা কাটা আজ কবরের সামনে চলছে। বলেন তো, এটা কি আল্লাহ রাব্বুল আলামিন কে ক্রোধ দিবে না? আল্লাহ রাব্বুল আলামিনের কি রাগ এর কারণে হবে না যে যে বান্দাকে আমি সৃষ্টি করেছি, যে বান্দা আমার মুখাপেক্ষী, আজ তারই কাছে মানুষেরা সিজদা করছে আর আমাকে ছেড়ে দিয়েছে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন রাতের এক তৃতীয়াংশে নেমে আসেন এই দুনিয়াবি আকাশে এবং বলেন যে কে আছে আমার কাছে চায়, কে আছে আমার কাছে প্রার্থনা করে, কে আছে আমার কাছে অমুক চায় তমুক চায়।
গোটা জীবন মুসলিম সমাজ আমরা পড়ে গেলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমি একমাত্র তোমার এই ইবাদত করি, মানে তোমার ইবাদত করি, অন্যের ইবাদত করি না। হে আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই, অন্যের কাছে সাহায্য চাই না। কিন্তু আজ আপনার সন্তান হয়নি, চাকরি হয়নি, ইত্যাদি হয়নি বলে আপনি আজ আল্লাহ ছাড়া অন্যের কাছে চাইতে গেছেন। আপনি কিভাবে মুসলিম হতে পারেন? আপনি কিভাবে কোরআন মানতে পারেন? আপনি কিভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বল বলনেওয়ালা লোক হতে পারেন? ভাইয়েরা, এখন বলেন, আকীদার শুদ্ধ করার প্রয়োজন আছে কি নেই? আকীদা শুদ্ধ করার প্রয়োজন আছে কি নাই? ভাই সকল, আল্লাহু আকবার। যেই বিষয় নিয়ে আজ আমি আপনার কাছে দাঁড়িয়েছিলাম তার ভূমিকাটা খুব কম করে এখানে শেষ হলো। এখন আমি জানি না আমার কাছে এখন আছে সময় কতটা। ভাইয়েরা, খুব বেশি সময় নাই, তবে এক দুটি বিষয় আরো বুঝাই দিই। সবচেয়ে বিভ্রান্তকর বিষয় হয়েছে আমাদের এই যুগে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যার সম্পর্কে আমরা কথা বলছি না, সেই আল্লাহর পরিচয় এবং সেই আল্লাহর শান এবং মান, তার সম্মানই আমরা বুঝি না। পৃথিবীর মুসলিমকে আজ যদি জিজ্ঞাসা করেন, তাহলে একমাত্র সালাফি এবং আহলুল হাদিসরা ছাড়া যদি আপনি জিজ্ঞাসা করেন যে আল্লাহ কোথায় আছে, আল্লাহ কাহা হয়, তাহলে আল্লাহ হর জায়গা মজুদ হয়। কি বলবে? আল্লাহ হর জায়গা মজুদ হয়, আল্লাহ সর্বস্থানে বিরাজমান। আচ্ছা, এই সর্বস্থানে বিরাজমান কথাটা বুঝেন? বা যারা এটা বলে তারা কি বুঝেন? এখানে একটা ফের আরো একটা কথা আছে, এগুলো বলবো, একটু সময় বেশি লেগে যাবে। কিছু মানুষ বলবে যত কল্লা তত আল্লাহ, মানে যত মাথা ততগুলো আল্লাহ। কিছু মানুষ আবার বলবে যে যে আ কালবুল মুমিনে আরশুর রহমান, মুমিনের অন্তর হচ্ছে আল্লাহ তাআলার আরশ। তার মানে আমাদের প্রত্যেক মুমিন মানুষের অন্তরে একটি করে আল্লাহ ঢুকে আছে। আশ্চর্য ব্যাপার, মানে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন সে কথাটা আমরা আজ শিখলাম না। আল্লাহ তাআলার কোন গুণাগুণ ইত্যাদি আমরা এখনো জানলাম না। শুনেন, গ্রিক দর্শন থেকে এসেছে এই শিক্ষা যে সব কিছুতে আল্লাহ আছে। আপনারা যারা মোটামুটি ইতিহাস এবং বিশেষ করে যুক্তিবাদী এবং দার্শনিকদের তথ্য ইত্যাদি পড়েন তারা জানবেন একটি পরিভাষা আছে যার নাম হচ্ছে সর্বেশ্বরবাদ। কি নাম? সর্বেশ্বরবাদ। সর্বেশ্বরবাদ মানে হচ্ছে সবকিছুতে ঈশ্বর থাকা, সবকিছুকে ঈশ্বর মনে করা। এখন গ্রিক দর্শনে কথা আছে যে সব কিছুতে ঈশ্বর আছে, সর্বেশ্বরবাদেও এই আকীদা আছে, বিশ্বাস আছে যে সব কিছু ঈশ্বরের অংশ, সব কিছুতে ঈশ্বর আছে। এই জন্য ঈশ্বরকে দেখা যায় না, ঈশ্বরকে কেউ দেখেনি, কারণ ঈশ্বর সবার মাঝে বিরাজমান।
এই জিনিসই আবার একটি মতবাদ আছে যার নাম হলো অদ্বৈতবাদ। অদ্বৈতবাদীরা বলে যে বিশেষ বিশেষ কিছুতে আল্লাহ আছে, সব কিছুতে আল্লাহ নাই। বিশেষ বিশেষ কিছুতে আল্লাহ আছে মানে বলছে, যেমন ধরে নেন যে আমি একটু খুব সহজ উদাহরণ দিই। আচ্ছা, আমাদের দেশে অমুসলিম যারা আছেন তারা জানি আমরা মূর্তি পূজা করে, কিন্তু বলেন তো যখন বাজারে মূর্তিটা তৈরি হয় তখন কি ওখানে পূজা হয়? যেদিন তারা নিয়ে আসে কিনে একটা মূর্তি, তাও কি পূজা করে? কিন্তু তারা মণ্ডপে রাখে, রাখার পর ওখানে বিশেষ কিছু ক্রিয়াকলাপের মাধ্যমে এখন তাদের বিশ্বাস হয় যে এখন এখন আমাদের সেই দেবতা এখানে ভর করেছে। কি মনে করে? আমাদের দেবতা এখন এখানে ভর করেছে, তাই এখন নজর নেয়াজ ইত্যাদি আপনি দেন তাহলে আপনার মনোকামনা পূরণ হবে। মানে এতক্ষণে তার মধ্যে ঈশ্বর, সেটাতে ঈশ্বর আছে এটা বিশ্বাস ছিল না, এখন বিশ্বাস হচ্ছে, মানে কিছু কিছুতে ঈশ্বর আছে, এটাকে অদ্বৈতবাদ বলা হয়। যেমন খ্রিস্টবাদেও এটাই আছে, ওরা কিন্তু বিশেষ বিশেষ ঈসা আলাইহিস সালামের মূর্তি, নাউজুবিল্লাহ, মরিয়াম আলাইহিস সালামের মূর্তি, এ সকল কিছুতে হ্যাঁ আল্লাহ আছে, ঈশ্বর আছে, সেটা বিশ্বাস করে। তাহলে সব কিছুতে ঈশ্বর আছে বা সব কিছু ঈশ্বরের অংশ। এজন্য একটা হিন্দি ভাষায় শব্দ পাবেন, কান কান মে ঈশ্বর হ্যায়। কান কান মে, কান কান কথাটার মানে অনু অনুতে, সব কিছুতে কি আছে? ঈশ্বর আছে। তাহলে আমাকে বলেন যে একটা গ্রিক দার্শনিকের কথা সবকিছুতে ঈশ্বর, অদ্বৈতবাদের বিশ্বাস যে সবকিছুতে ঈশ্বর, বিশেষ বিশেষ কিছুতে ঈশ্বর, আমাদের অমুসলিম সম্প্রদায়েরও এটা বিশ্বাস যে সব স্থানে সব কিছুতে ঈশ্বর বিরাজ করছে। আপনি মুসলিম হওয়ার পর বলছেন হার জায়গা মে আল্লাহ মৌজুদ হ্যায়, তাহলে আপনার আকীদা ও বিশ্বাস আপনার আল্লাহর সম্পর্কে আর অন্য সম্প্রদায়ের মাঝে কোনো পার্থক্য থাকলো? আরো আশ্চর্য হবেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট কোরআনে ঘোষণা দিয়েছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ। তোমাদের রব সেই আল্লাহ যিনি আকাশ এবং জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে সমুন্নত হয়েছেন। হ্যাঁ, এটা কোরআনের আয়াত ভাই, এটা কোনো আজে বাজে কথা না। আল্লাহ বলছেন আমি আকাশ জমিনকে ছয় দিনে সৃষ্টি করার পর আরশে আছি, আরশে সমুন্নত হয়েছি। আর আপনি বলছেন আল্লাহ হার জায়গা মজুদ হয়। যখন আপনি বলছেন আল্লাহ হার জায়গা মজুদ হয়, সবকিছুতে আল্লাহ বিরাজিত, তখন আরেকটা জিনিস সঙ্গে সঙ্গে চলে আসে যে তাহলে আল্লাহকে দেখা যেতে পারে? তো বলবে না, আল্লাহকে দেখা যেতে পারে না। বলে কেন? কারণ সবকিছুতে আল্লাহ মিশে আছে। এই মিশে আছে কথাটার ব্যাখ্যা হচ্ছে তাদের কাছে এরকম, যেরকম এখন সব স্থানে হাওয়া আছে না ভাই? হাওয়া নাই? আমরা যেখানে আছি একটা হাওয়া আছে, পৃথিবীর কোন জায়গায় হাওয়া থেকে বাকি নেই। হ্যাঁ, একটা বায়ুমণ্ডলের স্তর আছে, সেই স্তরের উপরে আর বাতাস নেই, কিন্তু বাকি সব স্থানে বাতাস আছে। একটা কোন জায়গায় একটা ভটকা যখন আপনি ফুটিয়ে দেন, তা আওয়াজটা কেন হয়?
কারণ এতখানি যে ফুলে ছিল বেলুনটা, সেই বেলুনটাতে এতখানি স্থানে বাতাস নাই। এবার যখন আপনি ফুটে ওটাকে ফুটো করে দিলেন, তখন খুব দ্রুত ওই জায়গাটাতে বাতাস চলে আসলো, সেই জন্য এটা আওয়াজ হয়। এটা সায়েন্সের বিষয়, এগুলো আমি বেশি জানি না, যতখানি জানলাম অতখানি বললাম। আচ্ছা, এখন কথা হলো যে এই হাওয়াতে, এই বাতাসে আমাদের ঈশ্বর মিশ্রণ হয়ে আছে, সেই জন্য ঈশ্বরকে আর ওরা দেখতে পাবে না, আল্লাহকে দেখতে পাবে না। একটু আগে বললো আল্লাহ হার জায়গা হয়, আর হার জায়গার পর এখন দ্বিতীয় কথা চলে আসলো, তাহলে আল্লাহকে দেখা যাবে না। ও বান্দারা, ও পৃথিবীর মুসলিম ভাইয়েরা, আপনি যেই আল্লাহকে বিশ্বাস করেন সেই আল্লাহকে আপনি দেখতে পাবেন না কোনোদিন, এটা হতে পারে? তাহলে আপনি কার ইবাদত করে চললেন এতদিন? আপনার মনে কোনোদিন এটা চিন্তাও আসে যে আমি কোন আল্লাহর ইবাদত করছি, তার পরিচয়টা একটু ভালো করে জেনে নিই এবং বুঝে নিই। আবার হার জায়গা মওজুদ হ্যায়, সেই অদ্বৈতবাদ এবং সেই সেই সর্বেশ্বরবাদের আকীদা আমরা এখনো লালন করে যাচ্ছি, অথচ আল্লাহ বলছেন আমি আরশে সমুন্নত। ভাই।